এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
নাভান আর কিছু বলতে পারে না, মলিন মুখে তাকিয়ে থাকে শুধু সেই দিকে। জায়ান উপরে এসে ইনাকে সোফায় বসায়, তারপর জিজ্ঞেস করে কোথা থেকে কি হয়েছে। ইনাও বাধ্য মেয়ের মতন সব খুলে বলে। জায়ান রুমটার দিকে তাকায়, ইনাকে এখানে বসে থাকতে বলে সে রুমটার দিকে এগিয়ে যায়। ইনা জায়ানকে বারণ করতে গিয়েও করে না, তার কথা কি জায়ান কোন শুনবে? হুম, শুনবে না। জায়ান রুমে ঢুকতে আটটা ছেলে আর অদিতিকে দেখতে পায়। ছেলেগুলোকে দেখে বাঁকা হাসে জায়ান, অতঃপর পিটপিট করে বলে।
নেরি কুত্তার পাল।
তারপর ভয়ঙ্কর চোখে অদিতির দিকে তাকায়। এমন সুদর্শন ভয়ঙ্কর রূপের ছেলে দেখে অদিতি একটু ভয় পেল। জায়ানকে দেখে ছেলেগুলো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। একটা ভয়ে ভয়ে বলে উঠে।
ভাই আপনে মাফ কইরা দেন, এরা যে আপনার লোক বুঝি নাই, মাফ কইরা দেন।
জায়ান বাঁকা হাসে, অতঃপর ঠোঁট বাঁকিয়ে বলে।
মাফ করে দেব? ঠিক আছে যা, মাফ করলাম, তবে একটা ঢিল বদল হয়ে যাক।
ছেলেগুলো জায়ানের কথা মানে বুঝতে পেরেছে বোধহয়, তারা সব কটাই মাথা নাড়ায়। জায়ান অদিতির দিকে একবার বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে যায়। অতঃপর বড় একটা তালা ঝোলা সেখানে। ইনার কাছে এসে আলতো হাতে তাকে কুলে তুলে নেয়। ইনা ভ্রু কুচকে জিজ্ঞেস করে উঠে।
এটা কি হলো?
তোমার এত কিছু জানতে হবে না,
জায়ানের কথা ইনায়া আর কোনো কিছু বলল না, চুপচাপ হয়ে জায়ানের বুকে মিশে রইল। হঠাৎ করেই ইনায়ার কানে আসে অদিতির চিৎকার। সে ছোট্ট ছোট চোখ করে জায়ানের দিকে তাকালো। জায়ান তা লক্ষ্য করলো না। ইনায়াকে নিয়ে বাইরে চলে আসে। ইনায়া দেখে সেখানে ফাহাদ, ঈশান, নাভানকে আরো অনেক পুলিশ। সে একটু নড়তেই জায়ান আরো জোরে ধরে। ফাহাদ, ঈশান এগিয়ে এসে ইনায়ার কন্ডিশন জানতে চায়। জায়ান ইনাকে গাড়িতে বসিয়ে ফাহাদের দিকে তাকায়। ফাহাদ
বাকি কালপ্রিটগুলোর ব্যবস্থা আমি করব, তারপর নিজ হাতে পুলিশের কাছে দিয়ে আসব। অদিতির সাথে আরও কেউ আছে, সেটা বের করতে হবে। এই দিকটা তুমি সামলে নাও, আমি ইনায়াকে নিয়ে হসপিটালে যাচ্ছি, আর ওর স্টেটমেন্ট নেওয়ার দরকার নেই।
জানালো। তারপর বিশাল বড় এই দোতলা ভাঙা বাড়িটা দেখলো। এটা শহর থেকে বেশ কিছুটা দূরে। অদিতি একা একা এই বাংলাদেশে এমন নির্জন বাড়ি কি করে খুঁজে পেল তা তাদের কারো মাথায় ঢুকছে না। ওর সাথে কার হাত থাকতে পারে? ক্ষণে ক্ষণে অদিতির চিৎকারের আওয়াজ ভেসে আসছে। নাভান ঈশান হতভম্ব হল। ঈশান আশ্চর্য দৃষ্টিতে ফাহাদের দিকে তাকিয়ে বল।
এটা কি ঠিক হচ্ছে?
ফাহাদ হাসে। জায়ান বাঁকা চোখে তাকিয়ে ঈশানকে ফিসফিস করে বলে উঠে।
ওদের মতো মেয়েরা এসবই বেশি খোঁজে, চিন্তা করো না, জানে মরবে না, শুধু একটু বেশি সামাল দিতে হবে।
ঈশানের এই কথা শুনে কান ঝাঁঝা করে উঠল। ফাহাদ পুলিশের সাথে গেল কথা বলতে। জান নিজের লোকেদের বলল বাইরে পাহারাতে, যাতে করে একজনও পালাতে না পারে। সব গাড়িতে গিয়ে উঠে বসে। ইনার দিকে এক পলক তাকালো, তারপর গাড়ি স্টার্ট দিল হসপিটালের উদ্দেশ্যে। আর নাবানের চোখ পড়ে থাকলো সেই গাড়ির শেষ দৃষ্টি পর্যন্ত। রাত বারোটা বেজে ঘড়ির কাঁটা এখন চল্লিশের ঘরে। নিধি একা একা ফাহাদের রুমের বারান্দায় বসে আছে। কিছুই ভালো লাগছে না তার। ইনার জন্য বড্ড দুশ্চিন্তা হচ্ছে তার। নিধি বড় একটা দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসে। কাল থেকে এখনো না খাওয়া সে সারাদিন মিনারা বেগম একবারও নিধির খোঁজ করেনি। নিধি নেমে এসে এদিক সেদিক তাকায়। তাদের বাড়ির থেকেও বিশাল বড় করিম ফিলা, সব দিকেই যেন আভিজাত্য ফুটে রয়েছে। বাড়ির মেঝে থেকে আসবাবপত্র এসব সব সোনালি রঙের আভায় ফুটে রয়েছে। নিধি আলতো পায়ে হলরুমে আসে। এসেই কিছুটা অবাক হয়। মিজানুল করিম আর মিনারা বেগম আর তিথি সোফায় বসে রয়েছেন। হয়তো ছেলেদের জন্য। মিজানুল করিম নিধিকে দেখতে পেয়ে কাছে ডাকে। নিধি আলতো পায়ে হেঁটে তাদের সামনে গিয়ে দাঁড়ায়। তিথি নিধিকে বসতে বলে তার পাশে। মিনারা বেগম এক পর্যায়ে খেঁকিয়ে উঠলেন।
এত রাত অবধি জেগে আছো কেন?
নিধি শান্ত গলায় বলে উঠছে।
আমার খিদে পেয়েছে প্রচণ্ড।
মিজানুল করিম আর মিনারা বেগম দীর্ঘশ্বাস ছাড়লেন কিছুটা। ছেলেদের টেনশনে পড়ে নিধির কথা ভুলেই গেছেন। মিজানুল করিম মিনারা বেগমকে গম্ভীর গলায় বলে,
এতক্ষণ পর্যন্ত খায়নি মেয়েটা, খেয়াল রাখবে না তুমি?
বালাই ষাট, ও কি কচি খুকি? খিদে পেলে কি আমাকে খাইয়ে দিতে হবে?
তিথি মায়ের কথা অবাক হলে প্রচুর। এটা কেমন কথা? তিথি সন্ধ্যার দিকে হোস্টেল থেকে ফিরে এসেছে, সেও নিধিকে ডিস্টার্ব করবে না বলে উপরে যায়নি। তিথি বিরক্ত হয়ে মাকে বলে উঠে।
আশ্চর্য, মেয়েটা বাড়িতে নতুন, ও কি সব চেনে? জলদি যাও।
তোমার থেকে এমন ছেলে মানুষই আশা করিনি মিনারা।
কথাটা বলে নিধির কাছে এসে মিজানুল করিম দাঁড়ালেন। মিনারা বেগম উঠে গেলেন খাবার বাড়তে। মিজানুল করিম হাসি মুখে বলে উঠছেন।
চলো একসাথে খাওয়া যাবে।
নিধি মাথা ঝাঁকায়। তাদের সাথে ডাইনিং রুমে গেল। খাবারের শেষ পর্যায়ে ফাহাদ বাড়িতে আসে। ঘড়ির কাঁটা তখন একটা বেশ। কলিং বেলের শব্দে মিনারা বেগম জলদি গিয়ে দরজা খোলেন। ফাহাদকে একা দেখতে পেয়ে জায়ানের কথা জিজ্ঞেস করতে ফাহাদ বলে ওঠে, জায়ান সকালে আসবে। মিজানুল করিম বার কয়েকবার ইনার কথা জিজ্ঞেস করেছেন, কে কারা কিডন্যাপ করেছে সে বিষয়ে আপাতত চেপে গেল ফাহাদ। হাত মুখ ধুয়ে কয়েক লোকমা মুখে দিয়ে উপরে চলে গেল। মিনারা বেগম আর মিজানুল করিম এবার কিছুটা শান্ত হতে পেরেছেন। দুজনেই এবার চলে গেল। তিথিও তাই করলো। নিধি নিচে কতক্ষণ পায়চারি করে রুমে চলে আসে। আসতেই ফাহাদ তার কোমর জড়িয়ে ধরে বিছানায় শুয়ে পড়ে। নিধি ছুটতে গেলেও পারে না। ফাহাদ এবার নিধি বুকে মাথা রেখে লো ভয়েসে বলে উঠে।
মাথাটা টিপে দাও।
ফাহাদ মাত্র শাওয়ার সেরেছে, মাথার চুল মোছা হয়নি।
যার দরুন অনেকটা নিধি ভিজেই যাচ্ছে। সে খেকিয়ে বলে ওঠে।
কি করছেন কি? আমাকে ভিজিয়ে দিচ্ছেন তো।
ফাহাদ বুক থেকে মাথা উঠিয়ে নিধির পানে তাকায়। চোখ দুটো তার খুবই শান্ত। নিধির কপালে ছোট একটা চুমু দিয়ে লো ভয়েসে বলে।
আমার চেরি ফুল, I love you. আমি তোমাকে ভীষণ রকমের কাছে চাই।
নিধি হেসে উঠল তৎক্ষণাৎ। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। কাপা গলায় জিজ্ঞেস করলো।
আমার মতো নষ্ট ফুলকে জীবনে এনে জীবনটা নষ্ট করলেন কেন মেয়র সাহেব? নষ্ট ফুলের তো কোনো সুবাস নেই, আপনার জীবনটাও নষ্ট করে দিবে।
ফাহাদ চমৎকার হাসল, অতঃপর ফিসফিস করে বলে উঠল।
তুমি নামক সুবাসিত ফুলের সংস্পর্শে আমি হাজারবার নষ্ট হতে রাজি। তুমি আমার আধার জীবনটা রঙিন করে দিয়েছ নিধি, যেখানে শুধু আমার সুখ দেখতে পাচ্ছি আমি। তোমার দুঃখ কষ্ট সব চোখের জলে ধুয়ে যাক, সবটুকু যতনা শুধু আমার হয়ে থাক, শুধু আমার হয়ে থাক। আই.
নিধি আচমকা ফাহাদকে সরিয়ে উল্টো পাশে শুয়ে পড়ে। তারপর বিড়বিড় করে বলে ওঠে।
আমার যাতনা আমারই থাক, তা আপনি পোহাতে আসবেন না মেয়র সাহেব, দগ্ধ হয়ে যাবেন।
হাসপাতালের এমার্জেন্সি বিভাগে অ্যাডমিট করা হয়েছিল ইনায়াকে। ইনায়া সারা শরীরে প্রচণ্ড ব্যথা। এত রাতে মহিলা ডক্টর জোগাড় করতেও জানের বেগ পেতে হয়েছে। ডাক্তার তো প্রথমে ইনায়াকে দেখে আঁতকে উঠেছিলেন। ফর্সা চামড়ায় মারের দাগগুলো জ্বলজ্বল করছিল। ইঞ্জেকশন মলমে ইনায়ার ব্যথা শেষ রাতের দিকে একটু কমিয়ে এসেছিল। জায়ান বাকি রাত তার শিওরেই বসা। চারটা তিরিশ মিনিট ইনায়ার চোখ কিছুটা লেগে এসেছিল। হঠাৎ করেই ঘুম ভাঙতেই পাশে লক্ষ্য করে জায়ানকে, যে এখন ঘুমিয়ে ঠুলছে মাত্র। ইনায়া আর তাকে ডাক দিল না। সাবধানে বেড থেকে নেমে ওয়াশরুমে যায় সে। হসপিটালের পোশাকে আছে এখন ইনায়া। ওয়াশরুমের মিররে নিজেকে দেখে ঘাবড়ায় ইনায়া। সব রাগ অদিতি তার উপরে ঝেড়েছে। শুধু কি ভালোবাসার জন্য মানুষ এমন জঘন্য হতে পারে? ইনায়া বেরিয়ে এসে জানলার পাশে এসে দাঁড়ায়। কনকনে ঠান্ডা বাতাস আসছে। ইনায়ার হঠাৎ মনে পড়ে নাবানের একটা কথা, কেউ কি করে নিজের সন্তানকে মারতে পারে, তাও অন্য একটা পুরুষের জন্য কিভাবে? ভেবে কুল পায় না ইনায়া। নাবানের প্রতি তার ভালোবাসা ছিল তিন কবুলের জোরে। তিন কবুল বলার পরই তার প্রতি অধিকার ভালোবাসা যেন সব একেবারে চলে এসেছিল, যা ছিল প্রচুর গভীর। কিন্তু একটা নারী কতদিন পারে নিজের মানুষের সাথে অন্য মেয়ের ঘনিষ্ঠ হওয়া মুহূর্ত, একবার দুবার? সেখানে ইনায়া নয় নয়টি মাস তা দেখে এসেছে। যেখানে সে নিজের মুখটা স্বামীকে তখন দেখাতে পারেনি, সেখানে অধিকার শব্দটা বেমানান হয়ে গিয়েছিল। হয়তো নাবান নাবানের তার কথা একটু মনে পড়েনি, তাই অন্য মেয়ের সঙ্গে রাত্রি যাপনে তার বিবাহিত জীবনে নয়টি মাস পার করতে পেরেছে।
আর তাদের প্রতিটি মুহূর্তের সাক্ষী ছিল বোধহয় ইনায়া। সে রাতের আধারে মোবাইল বুকে জড়িয়ে শুধু কেঁদেই গেছিল। স্ত্রী হিসেবে নিজের আত্মসম্মান ছিল কই তার? চোখের সামনে ভালোবাসার চাদর সরে যখন সত্য বেরিয়ে এলো, তখনই সে আত্মসম্মানের মোহিতে বাধ্যমূলক ভালোবাসার সংসার ছেড়েছিল, যে সংসার ছিল তার একা নয়টি মাসের স্মৃতি, সাথে স্বামীর ছবি আর নাম, শুধু এতটুকুই। শুধু সম্পর্কের বেড়া জালে বাধা ছিল সে। আচমকা দুটি পুরুষালী হাত পেছন থেকে ইনায়ার কোমর জড়িয়ে ধরে। ইনায়ার পিঠ ছোঁয় তার প্রশস্ত বুকে, কাঁধে কারো মুখ, ঘাড়ে নিঃশ্বাসের বাড়ি লাগলো। ইনায়া হেলে না, দীর্ঘশ্বাস ফেলে, শুধু তাকিয়ে থাকে আকাশের ওই রাতের শেষ চাঁদের দিকে। জায়ান হালকা স্বরে জিজ্ঞেস করে উঠছে,
ডাকলে না কেন আমাকে? একা একা কেন উঠতে গেলে? যদি পড়ে যেতে?
ইনায়া ম্লান হাসল, মৃদু স্বরে বলে উঠল,
একা একা হাঁটলেই জীবনের আসল মানে বোঝা যায়। পড়ে গিয়েও নিজেকে উঠে দাঁড় করাতে হয়। আপনি কি তা বুঝবেন?
জায়ান শব্দ করে হেসে উঠে ইনায়াকে ঘুরিয়ে তার দিকে ফেরায়, হাত দিয়ে মুখে আসা চুলগুলো কানের পিছনে গুজে দেয়। ইনায়া শান্ত চোখে জায়ানের দিকে তাকিয়ে থাকলো, শান্ত গভীর চোখ জোড়া অজস্র মায়া নিয়ে ইনায়ার পানে তাকিয়ে আছে।
আপনার চোখ জোড়া গভীর সমুদ্রের ন্যায়, তাকাতে বড্ড ভয় হয় আমার।
সমুদ্রে তলিয়ে যাবার ভয় আছে তোমার? বিশ্বাস করো, ডুবতে দিব না।
সে আছে, কিন্তু বিশ্বাস করতে বড্ড ভয় হয়।
জায়ান কোনো উত্তর দিল না। ইনার চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। জায়ান মুখ বাড়িয়ে ইনায়ার চোখের উপর ফু দেয়। ইনার চোখের পাপড়িগুলো সহজেই নড়ে ওঠে যেন। জায়ান ইনার কাঁপতে থাকা ঠোঁট জোড়া নিজের বৃদ্ধা আঙ্গুলি দিয়ে চেপে ধরে, অতঃপর নিজের ওষ্ঠদ্বয় সেই আঙুলের ওপর রাখে। একজনের নিঃশ্বাস আরেকজনের মুখে আছড়ে পড়ছে। শেষ রাতের মৃদু হাওয়ায় দুজন প্রাপ্ত বয়সী নরনারীর ভেতরে অনুভূতিগুলো জ্বলজ্বল করছে। জায়ান ফিসফিস করে বলে উঠে,
আমি কবে তোমায় বৈধভাবে ছুঁয়ে দেব হরিণী, জানো কি?
ইনায়া চোখ মেলে তাকালো জায়ানের বন্ধ চোখ জোড়ার দিকে, তাকিয়ে ফিসফিস স্বরে বলে উঠল,
শীঘ্রই, খুব শীঘ্রই।
জানম দেখ লো মিট গই दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ। कैसी सरहदें, कैसी मजबूरियाँ, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ। तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ, तुम भुला ना सकोगी वो अंदाज हूँ।
সোহানা মির্জা নাভানকে সকাল সকাল তার রুমে ডেকেছেন। সারারাত ইনায়া আর জায়ানের কথা ভেবে ভোর রাতের দিকে শুয়েছিল নাভান। মায়ের ডাকে ঘুম ঘুম চোখ মুখ নিয়েই সোহানা মির্জার রুমে চলে আসলো সে। সোহানা মির্জা সেখানে আয়শা মির্জাও ছিল। সোহানা আলুরে ভঙ্গিতে ছেলেকে ডাকে কাছে। নাভানা চুপটি করে মায়ের পাশে বসে। সোহানা গতকালের কোনো কথাই তুলো না। ঈশানের থেকে সবটা শুনেছে তারা সবাই, আর মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া করেছেন তার ছেলেকে অন্ধকার জগৎ থেকে ফিরিয়ে আনার জন্য। নাভান শূন্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। সোহানা গলা খাকারি দিয়ে তার দিকেই মনোনিবেশ করলেন।
ইয়ানার কি খবর? সেখানে কে আছে?
নাভান দীর্ঘশ্বাস ছাড়ল, মলিন মুখেই বলে উঠল।
আমার জানা নেই।
জানা নেই? এভাবে কতদিন যাবে? তোমরা কিছু তো একটা সিদ্ধান্ত নাও।
আমি হয়তো তোমাকে সব জানিয়েছিলাম।
আর একটাবার ভেবে দেখো তোমরা, আমি ইয়ানার সাথে কথা বলবো।
নাভান আচমকা হাসল, তার ছেলের হাসি সেটা। তারপর ম্লান মুখে মায়ের দিকে তাকে শান্ত গলায় জবাব দেয়।
তাকে আর কি বলবে মা? তার মন কি আমাতে আছে? না। আমার কথা কি ভাববে? না, কারণ সে তো আর আমার নেই। অনেক দেরি করে ফেলেছি আমি, বড্ড দেরি।
সোহানা মির্জা অবাক হলেন, মায়ের মন যেন আগে সবকিছু ভুলে যেতে চাইছে। মন বলছে এখন সবকিছু ঠিক হলে ক্ষতি কি? আয়শা মির্জা নাভানের এমন হতাশ মন দেখে নিজেও যেন নুয়ে পড়েন। কি জানি তার নাতি নাতনির উপর গ্রহণ লেগেছে হয়তো, তবে ইনায়াকে নাভান আবার ফিরে পেতে চাইছে, সেটা যেন তার কাছে অবাকই ঠেকল। কানাডায় থাকাকালীন নাভান আগ্রহ করেও ইনার সাথে কথা ইনার কথা জানতেও চায়নি। আছে নাকি গেছে সেটাও। আর এখন আয়েশার মনে একটা প্রশ্ন, তিনি নাভানকে করেই বসলেন।
তা ইয়া নাকি নতুন করে কারোর সাথে ঘর করবে নাকি? আমার তো ওই করিম বাড়ির ছোট ছেলেটাকে সন্দেহ হচ্ছে।
নাভান জলজল চোখে মা আর দাদুর দিকে তাকালো, আর কিছু না বলে হনন করে সেখান থেকে বেরিয়ে গেল।
সোহানা আর আয়েশা মির্জা বুঝলেন নাবানের সবটাই জানা হয়েছে। সোহানা মির্জা দীর্ঘশ্বাস ছাড়লেন, তার ছেলেকে শেষ সুযোগ দেওয়া দরকার। ইনার কাটা জায়গাগুলো আজকে টানছে প্রচুর, ওষুধ খাওয়ার পর পর ব্যথা কমছে, স্যালাইন চলছে সকাল থেকে। যান এক মুহূর্তের জন্য ইনায়াকে একা ছাড়ে না। ডাক্তার অবশ্য ইনায়াকে বিকেলের দিকে ডিসচার্জ করতে বলেছে। বাড়িতে খেয়াল রাখলে ধীরে ধীরে সুস্থ হবে ইনায়া। জায়ান বাড়িতে ফোন দিয়ে বলেছে ইনায়াকে নিয়ে বাড়িতে আসছে বিকেলে। এই নিয়েও ইনায়া অমত পোষণ করেছে। তার কথা হলো তাকে হোস্টেলে ছেড়ে আসতে। জায়ান কিছু না বলে কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, আর ইনায়ার দুই পাশে রেখে গিয়েছিল দুজন নার্স। ঘন্টা সময়ের মধ্যেই জায়ান ফিরে আসে। হাতে ছিল অনেকগুলো শপিং ব্যাগ, সাথে কিছু খাবার। জায়ান হাত মুখ ধুয়ে এসে ইনায়াকে নিজে হাতে খাইয়ে দেয়। ইনায়াও কোনো দ্বিমত পোষণ করে না। খাবার শেষে জায়ান ইনায়াকে শান্ত গলায় বলে ওঠে।
এখন ঘুমাও, একটু পরেই বের হব আমরা।
আমি করিম ভিলায় যেতে চাইছি না, আমাকে হোস্টেলে দিয়ে আসুন প্লিজ। আমার
কেন, সমস্যা কি?
প্রচুর আমার প্রচুর কাজ, যেতেই হবে।
জায়ান ভ্রু কুঁচকালো, ইনায়া ম্লান মুখটার দিকে তাকিয়ে হেসে বলে ওঠে।
মায়ের জন্য যেতে চাইছো না তাই তো? ব্যাপার না, আমি সামলে নিব।
সেটাও আছে। আসলে
ইনায়া জায়ানের দিকে তাকালো। জায়ান প্রশ্নবিদ্ধ মুখে তার দিকে তাকিয়ে আছে। ইনায়া দীর্ঘশ্বাস ফেলল, তারপর হাসি মুখে আবারও বলে উঠল।
এটা মাসের শেষ দিক, আমার এক ফ্রেন্ডের সাহায্যে একটা কোচিংয়ে জব নিয়েছি। ওর নাম সানিয়া। স্যালারি ভালোই। সানিয়া আর ওর একটা রুমমেট ছিল ভার্সিটির পাশেই, তিন রুমের একটা ফ্ল্যাট ভাড়া করেছে। আমিও সামনের মাসে ওদের সাথে জয়েন করব। আমাকে ওদিকে থাকা দরকার আপাতত।
শুনল পুরো কথা, তারপর অত্যন্ত গম্ভীর মুখে বলে ওঠে।
এসবের কি দরকার, তুমি তিথির সাথেই থাকো, মাসে মাসে টাকা বাবা তো দিচ্ছেই।
আমি নিজে কিছু করতে চাইছি।
জায়ান আর কিছু বলল না। ঘড়ির কাঁটায় সময় দেখে শপিং ব্যাগ থেকে কালো রঙের সালোয়ার স্যুট বের করে ইনায়াকে দিল। ইনায়া জিজ্ঞাসু মুখে জায়ানের পানে তাকালো। জায়ান তড়িঘড়ি করে বলে ওঠে।
যতদিন না সুস্থ হচ্ছ আমাদের সাথেই থাকবে। আর এখন বাড়ি যাবার আগে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, তাড়াতাড়ি করো।
এই বলে ফাহাদের ফোনে কল দিয়ে বের হয় জায়ান। ইনাও ফ্রেশ হতে চলে যায়। আধ ঘন্টা হতে ইনায়া বের হয়ে আসে। জায়ান আগে থেকেই রুমে বসা ছিল। ইনায়াকে দেখে হাসল। বসা থেকে উঠে ইনায়ার নাক টান দিয়ে মিষ্টি করে বলে ওঠে।
মাই ব্ল্যাক কুইন, চলো, বিশাল বড় সারপ্রাইজ আছে।
ইনায়া চমকালো, কি সারপ্রাইজ দেবে কে জানে। নিধি মন খারাপ করে বেলকনিতে বসে আছে। এখানে তার দিন কাটছেই না। ফাঁদ পেতে আছে কি করে এখান থেকে বের হতে পারে। করিম বিলাতে অনেক সিকিউরিটি আছে। এসব ডিঙিয়ে যাওয়া নিধির জন্য আপাতত কষ্টকর। আর যে করেই হোক তাকে মেইন ডোরের চাবি কালেক্ট করতে হবে আগে, তারপর ওই মেয়রের আস্তানা থেকে পালাবে সে।
তখন কারো আসার শব্দে নিধির ভাবনার গত হয়। পেছন ফিরে ফাহাদকে দেখে মুখটা আরো অন্ধকার হয়ে যায় নিধির।
পালানোর জন্য কি কি প্ল্যান করলে বলো আমায়? প্রমিস কাউকে বলবো না।
নিধি ফাহাদের এমন কথায় রায় বাঘিনীর মতো তার দিকেই তাকালো। ফাহাদ দাঁত বের করে তার দিকে তাকিয়ে হাসছে। নিধি প্রচুর রাগ হলো, সে হেসে হেসে বলে ওঠে।
ট্রাস্ট মি, একবার আমি এই বাড়ি থেকে বের হলে আপনি আমাকে এই পৃথিবীর কোনো জায়গাতে খুঁজে পাবেন না।
ফাহাদ হাসি থামিয়ে মুখ গম্ভীর করলো, অতঃপর নিধির সামনে দাঁড়িয়ে শান্ত গলায় জিজ্ঞেস করলো।
অতীতটা ভুলে কেন যাচ্ছ না তুমি? সামনে তাকিয়ে দেখো কত সুন্দর জীবন তোমার, তোমার আমার সুন্দর একটা পৃথিবী।
আমি কিছু পারবো না ভুলে যেতে, না ভুলতে পারবো অতীত, না আপনাকে মানতে পারবো, না আপনার কাছে করুণার পাত্র হিসেবে থাকতে পারবো। আমার নিজের প্রতি আমার ঘৃণা লাগে, আমার পুরো শরীর কলুষিত, কলঙ্কিত। আমাকে আমার মতন ছেড়ে দিন না।
ফাহাদ নিধির ঘনিষ্ঠ হলো, অতঃপর ফিসফিসিয়ে স্বরে বলল।
হেই, আমি তো তোমাকে ভালোবাসি সেই প্রথম থেকে। করুণা কেন বলছো? আমাকে মেনে নাও, আমি তোমার কলুষিত কলঙ্কিত সব সয়ে নিব।
ফাহাদ নিধির ঘনিষ্ঠ হলো, অতঃপর ফিসফিস স্বরে বলে উঠল। নিধি ধাক্কা দিয়ে ফাহাদকে সরিয়ে দেয়। কোনো পুরুষের ছোঁয়া সহ্য হয় না তার। নিজেকে গুটিয়ে নিল ফাহাদ থেকে অনেকটা দূরে। ফাহাদ কিছুক্ষণ অবাকের দৃষ্টিতে তাকিয়ে তারপর যেতে যেতে বলে ওঠে।
রেডি হয়ে নাও নিধি, ইনায়ার কাছে যাব।
হাইওয়ে রাস্তা ধরে ফাহাদের গাড়ি এগিয়ে চলেছে। ড্রাইভিং সিটে ফাহাদ আর প্যাসেঞ্জার সিটে নিধি বসে আছে। দুজনে চুপচাপ হয়ে আছে। প্রায় চল্লিশ মিনিটের মতো গাড়ি চলছে। নীরব পরিস্থিতিতে মুখ খুলছে না কেউ। নিধি এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে বলে ওঠে।
হসপিটালে যেতে এতক্ষণ লাগে? সত্যি করে বলেন তো, আমায় শুনশান কোথাও নিয়ে মেরে ফেলবেন না তো?
ফাহাদ চোরা চোখে একবার নিধিকে দেখে মিনমিন করে বলে ওঠে।
তোমাকে তো মারার জন্য আমার ভালোবাসাই যথেষ্ট, শুনশান জায়গা কেন লাগবে? এনিওয়ে, তুমি এমন কোনো প্লেসে গিয়ে ভালোবাসায় মরতে চাও নাকি?
কি বললেন?